Hello everyone, good afternoon, কেমন আছো তোমরা জানিও। তো আমরা গিয়েছিলাম ঘুরতে, আজই সকালবেলা এসেছি সাড়ে পাঁচটার সময়। তো এসে মানে যত জামাকাপড় ছিল সেগুলো সব কাচাকুচি করলাম, মা সব কিছু মানে মা আর আমি হাতে মিলে দুজনে করলাম। করে আজকে এখন এখনো পর্যন্ত আর ঘুমাইনি। তো ভাবলাম চলো আমরা ওখান থেকে যেই জিনিসগুলো নিয়ে এসেছি সেগুলো তোমাদেরকে শেয়ার করি। তো এই যে সাইডে আমি সব কিছু নিয়ে বসে পড়েছি তোমাদেরকে দেখানোর জন্য। আর তার আগে একটা কথা বলি, জায়গাটা ভীষণ সুন্দর। আমরা গিয়েছিলাম পুরুলিয়া, অযোধ্যা পাহাড় আর মুকুটমণিপুর, এই তিনটে জায়গায় গিয়েছিলাম। ভীষণ সুন্দর জায়গা, একটা মানে গ্রাম্য পরিবেশ, শান্ত শিষ্ট পরিবেশ, আমার ভীষণ ভালো লেগেছে। আমার কি আমাদের বাড়ির সবার ভীষণ ভালো লেগেছে। আর কালকে মুকুটমণিপুরের পরে আরেকটা জায়গায় গিয়েছিলাম, মানে নদী পার করে আমরা ওপারে গিয়েছিলাম। তো সেখানে একটা আদিবাসী গ্রামে গিয়েছিলাম, ওই গ্রামটাও ভীষণ সুন্দর। তো যাই হোক, ওইসব আমি পরে কথা বলবো ওইসব নিয়ে। তো এই যে আমি সব জিনিসপত্র নিয়ে বসে পড়েছি, সেগুলো তোমাদেরকে শেয়ার করব। তো চলো কোনটা দিয়ে স্টার্ট করি, এটা দিয়ে প্রথমে স্টার্ট করি। এটার মধ্যে আছে হচ্ছে চাবির রিং, অনেক অনেকগুলো চাবির রিং আনা হয়েছে। তার মধ্যে এখানে কটা আছে জানি না, দাঁড়াও। এখানে আছে হচ্ছে পাঁচটা, এখানে পাঁচটা চাবি রিং আছে। আর হচ্ছে আর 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 কটা আনা, ও আরো সাতটা আনা হয়েছিল, সেগুলো হচ্ছে বনুর হসপিটালে ফ্রেন্ডদের দেবে। তো এই যে দেখো চাবি রিংগুলো, এগুলো হচ্ছে সব কাঠের। এই যে এটা একটা ঘর আছে, এটা একটা ঘর আছে, আর এখানে আছে একটা পাখি। এগুলো সব কাঠের। এই যে এগুলো সবকিছু আমরা মুকুটমণিপুর থেকে নিয়েছি, যা যা নিয়েছি সব মুকুটমণিপুর থেকে। আর এখানে আছে একটা হচ্ছে শঙ্খ। তো এই যে পাঁচটা চাবি রিং আছে, নিয়ে এসছি। আর কাকে কি দিয়ে দেখা যায়। এই যে পাঁচটা চাবি রিং কেমন হয়েছে আর রিংগুলো অবশ্যই কমেন্টে জানিও। তারপরে নেক্সট নেক্সট আচ্ছা এবার এটা আসি। এটার মধ্যে আছে ব্যাগ। এই ব্যাগ এই ব্যাগ দুটো আনা হয়েছিল, তো পাশের এক দিদাকে একটা মা সকালবেলায় দিয়ে এসছে, আর এই একটা রয়েছে। এই যে এই ব্যাগগুলো আনা হয়েছে, মানে খুচখাচ পয়সা নেওয়ার জন্য ব্যাগগুলো আনা হয়েছে। আর একটা আছে হচ্ছে এই যে বলগুলো, এই বলটা আমি নিয়েছি, আমার হেভি লেগেছে এই বলটা। এই বলগুলো আগে দীঘায় বিক্রি হতো, এখনো হয়। তা ওখানে দেখার পর আমার বেশ ভালো লেগেছে। আর এই প্রজাপতিটার জন্য আরো বেশি ভালো লেগেছে। মানে এটা হচ্ছে এরকম বাড়ি মারলে বাড়ি মারলে এটা লাইট জ্বলবে, আর হচ্ছে আবার সোলার মানে তোমার রোদে চার্জও হবে এটা। তো এটা আমি একটা নিয়ে এসেছি।
আর আনা হয়েছে এই একটা ব্যাগ, এটা হচ্ছে জলের বোতল টোতল নেওয়ার জন্য আনা হয়েছে, মানে কোথাও ধরো গেল জলের বোতল নেবে, সে একটা আনা হয়েছে। আর ওইটার ভেতরে আর একটা আছে, এটা এটা অনেকটা বড়, এর আগে কেনা হয়েছিল, আমার ঘরে এখনো আছে এরকম ছোট, ওটা নিয়েছিল কুড়ি টাকা কি পঁচিশ টাকা এরকম। এটা কালকে কুড়ি টাকা দিয়ে কিনেছি, ভালো লাগে বেশি এগুলো ফেলাতে। তো এটা একটা আনা হয়েছে। হলো। এবার আছে হচ্ছে এই যে এগুলো আনা হয়েছে। এগুলো কি দিয়ে বানানো ঠিক বুঝতে পারছি না। এগুলো আনা হয়েছে তিনটে। এটা হচ্ছে বনুর, মানে পেন্সিল বক্স, এখানে পেন্সিল রাখবে। এটা হচ্ছে বনুর, এটাও কাঠেরই, কাঠের, হ্যাঁ ওরকমই কিছু, আমি জানি না ঠিক কিসের এটা। আর এটা একটা আমি এনেছি, এগুলোর মধ্যে গয়না টয়না রাখা যায়, বেশ সুন্দর দেখতে। ও এটার ভেতর আরো একটা আছে। এটা নিয়েছি হচ্ছে আমি, এরকম ফুল ফুল আঁকা আছে, বেশ বড় আছে এটা, অনেক কিছু ধরে যাবে। আর এটা নিয়েছে হচ্ছে বোন, এরকম এটার ভেতরে অনেকটা জায়গা আছে, এরকম কেনা হয়েছে। আর কালকে রাত্রেবেলা যখন বাস দাঁড়িয়ে ছিল রাতের খাবার খাওয়ার জন্য, তো ওখানটা গয়নার বাস্ক দেখেছিলাম, মানে কাঠের যে বাস্কগুলো হয় ওই বাস্কগুলো, কিন্তু অতিরিক্ত দামগুলো, তার জন্য নিইনি। মানে ছোট বড় সবকিছু আছে, কিন্তু অনেক দাম ওগুলো, মানে গয়নার দিয়ে গয়নার বাস্কর দাম বেশি, এরকম একটা ব্যাপার হয়ে যাবে। চলো ঠিক আছে এগুলো। আচ্ছা, আর এটা হচ্ছে আছে একটা, যা কিনেছি আমরা সবকিছু মুকুটমণিপুর থেকে কিনেছি। আচ্ছা, চাবির কি বলে এগুলোকে জানি না আমি ঠিক, চাবি ঝোলানো যায় যেগুলোকে, এরকম পিছনে এই যে পেরেকের ইসে আছে এরকম লাগিয়ে এরকম। আর এখানে অনেক কিছু রাখাও যাবে পেন। তো এই যে এটা একটা নিয়েছি, এখানে যেরকম I love Mukutmanipur লেখা, আমরা এগুলো অযোধ্যাতেও দেখেছিলাম, ওখানটা লিখেছিল I love Ayodhya. তো তারপরে আমরা বললামই যে সবকিছু মুকুটমণিপুর থেকেই নিয়েছি। তো তারপরে আর আরও এক দোকানে দেখেছিলাম যে এখানটায় রামের ইসে করা ছিল, মানে খোদাই করা ছিল, আর লেখা ছিল জয় শ্রীরাম। তাই বললাম না থাক, মানে এটা নিলাম কেন যে যেখানে গেছি সেখানের একটা স্মৃতি হয়ে যাবে, তো তার জন্য এই লেখাটাই নিলাম। এই একটা নিয়েছি, একটা আমার মার জন্য নিয়েছি, আর একটা এই বাড়ির জন্য নিয়েছি। এই বাড়িতে আছে একটা চাবির ইসে টাঙানো, তাও একটা নিয়ে রাখলাম, পরে যদি লাগ কোনো সময় টাঙানো যাবে। তো এই দুটো নিয়েছি। কেমন হয়েছে জানিও।
আর একটা আর একটা ছোট পার্স ব্যাগ আনা হয়েছিল, ওটা বোন নিয়ে ডিউটিতে চলে গেছে। আর আর আছে এখানে এই যে মিষ্টি আনা হয়েছে মনোহরা, এই যে মিষ্টিগুলো আনা হয়েছে মনোহরা মিষ্টি। আর আছে এটা কি আছে, এটা আছে মোরব্বা, মোরব্বা আনা হয়েছে। আর আনা হয়েছে কি জানো, আর আনা হচ্ছে হচ্ছে আহ এরকম বড় একটা ল্যাংচা আনা হয়েছে পঞ্চাশ টাকা। একটা ব্যাপার হচ্ছে বলি, গুড় সবাই ভেবেছিল যে অযোধ্যার থেকেই নেবে, তা আমরা অযোধ্যার থেকে সেরকম, অযোধ্যা বলছি কেন, পুরুলিয়া থেকে, তাই সেরকম পাইনি ওখান থেকে। তা তাহলে ঠিক আছে মুকুটমণিপুর যাই, তাহলে ওখান থেকে নেওয়া যাবে। তো যখন আমরা মুকুটমণিপুর যাচ্ছিলাম তো ওইখানেই সাইডেই গুড় জ্বালাচ্ছিল, গুড় জ্বালিয়ে বিক্রি করছিল। তো ওখানেই বাস দাঁড়িয়ে সবাই কেউ দশ কেজি কেউ পনেরো কেজি যে যেরকম পেরেছে এরকম নিয়েছে। তো এবার যেহেতু ঝোলা গুড় ছিল, তো ঝোলা গুড় বেশি দিন থাকে না, তো সেই কারণে মা নিয়ে এসছে এক কেজি, এরকম এক কেজি ওখান থেকেই বোতল নিয়ে এক কেজি মতন গুড় নিয়ে এসেছি। গুড়টা খুব ভালো খেতে, মা সকালবেলা খেয়েও সে মুড়ি দিয়ে আমাকে বললো বেশ ভালো খেতে। তো ওই গুড় আনা হয়েছে, ব্যাস এই জিনিস কেনা হয়েছে। তো তোমাদের কেমন লাগলো একটু জানিও, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা।